রুমের অবস্থা এমন কেন উজান?
কিরণের ডাকে উজান এক পলক তাকায়। উত্তর না দিয়ে সে আবার পরিষ্কারের কাজে মন দেয়। ওজান থেকে আশানুরূপ জবাব না পেয়ে কিরণ আহজানের দিকে তাকায়। আহজান কাঁধ ঝাঁকায়, মানে সে জানে না। কিরণ এবার ভিতরে ঢুকে নিজেও তাদের সাথে হাত লাগায়।
কি অবস্থা রুমটার, ইস, প্রতিটি আর্ট শেষ।
স্বগোক্তি করে কিরণ। কিরণকে কাজ করতে দেখে উজান হাতে থাকা ক্যানভাসগুলো টেবিলে রাখে। শান্ত স্বরে বলে,
তোমার এখানে কোনো কাজ নেই কিরণ, তুমি আসতে পারো।
আজব, তোমাদেরকে হেল্প করছি আমি। দেখছো না রুমটার কি হাল, যেন ঘূর্ণিঝড় গেছে। কি এমন হয়েছে বলো তো?
শীতল কণ্ঠে উজান বলে,
আমার ইচ্ছা হয়েছে তাই এমন করেছি, এখন ইচ্ছা হয়েছে তাই পরিষ্কার করেছি, তুমি যেতে পারো।
একসাথে করলে তাড়াতাড়ি হবে।
আমরা দুজনই যথেষ্ট।
উজানের এত নির্লিপ্ত কণ্ঠস্বর কিরণকে কিছুটা ভাবালো। নিশ্চয়ই কিছু একটা হয়েছে যার জন্য রুমটার এই অবস্থা, আর ওজানও কেমন বিষাদগ্রস্ত হয়ে আছে। ওজানের চোখ মুখ তার কাছে এমনই লাগছে, বিষণ্ণ বিমর্ষ। কাল অবধিও তো সব ঠিক ছিল, আর কে আছে এত বড় দুঃসাহস দেখানোর? এই কথাটা মাথায় আসতেই জাউফানের চেহারাটা কিরণের চোখে ভেসে আসলো। রাইট, জাউফানই আছে যে এই ধরনের কাজ করতে পারে, কিন্তু কেন? কিরণ কিছুটা থমথমে গলায় বলল।
এসব ওই জুভের কাজ নয় তো?
ওজান প্রত্যুত্তরে চুপ থেকে নিজের কাজে মন দিল। আহজান এমন ভাবে তাকালো যেন সে বিশ্বাস করতে পারছে না যে কিরণ কিভাবে জানলো এসব জাউফানের কাজ। আহজানের মুখাবয়ব দেখে কিরণ বুঝে গেল জাউফানের কাজ এসব। আড়ালে বড় একটা শ্বাস ফেলল সে। ওজানের বাংলোটার পিছনে নদীর ধারে কিরণ বসেছিল। বিকালে ঠান্ডা বাতাস কিরণের গায়ে কাটা হয়ে বিঁধছে। তার পরনে কোনো সোয়েটারও নেই, কিন্তু সেদিকে খেয়াল না দিয়ে ছোট ছোট কঙ্করগুলো নদীতে এক ধানে ছুটছিল। কিরণ চাইছিল আজকেই চলে যাবে বাসায়, কিন্তু জাউফান বলেছে এখান থেকেই তারা কক্সবাজার যাবে আগামীকাল, তাই আর তার বাসায় যাওয়ার দরকার নেই, যেহেতু কিরণ লাগেজের সাথে করেই এনেছে। গতকালই কিরণ ময়মনসিংহ থেকে এসেছে, তার অফিসের ছুটিও শেষ। বসকে কিভাবে ম্যানেজ করবে? এখন আবার ছুটি চাইলে তো দিবেই না, উল্টে আরো ধমকাবে। আর জাউফান যদি বসকে ফোন করে তাহলে তো কিরণ নিজেই ফাঁসবে। কিরণ বুঝতে পারছে না কিভাবে ম্যানেজ করবে। মীরাকে বললে সেই গাধি উল্টে আরো তাকে ফাঁসিয়ে দিবে। উজান, ইয়েস, উজানকে দিয়ে বলালেই তো চলে, ও তো সবটা জানেই। ওকে দিয়ে বসকে হেন তেন তালিবালি বুঝিয়ে ছুটি নেওয়া যাবে, কারণ বস তো উজানের ক্ষমতা সম্পর্কে অবগত। কিরণ নিজের প্ল্যানের জন্য নিজেকেই বাহবা দিচ্ছিল।
এখন খালি উজান ঘাড়তারাকে ম্যানেজ করতে পারলেই হলো। কিরণ উঠে গিয়ে পিছনে ফিরবে তার আগেই সে পিছনে থাকা মানুষটার বুকে হোঁচট খেয়ে উল্টে নদীতে পড়ে যেতে নিল। মানুষটি তড়িৎ গতিতে কিরণের হাত ধরে তাকে পড়ে যাওয়া থেকে বাঁচালো। কিরণ ঝুলে রইল, তার চুলের আগার কিছু অংশ নদীর পানি ছুল। কিরণ মাথা উঠিয়ে তার হাত ধরা মানবটির দিকে তাকিয়ে দেখল উজান। কিরণ কিছুটা চমকালো। উজানের নির্নিমেষ দৃষ্টিতে তার দিকে চেয়ে আছে, চেহারা সমুদ্রের ন্যায় শান্ত। এই উজানের চোখের ভাষা এতটা কঠিন যে মাঝে মাঝে কিরণ ধরতে পারে না উজানের মনে ঠিক কি চলছে। আবার কখনো কখনো মনে হয় উজানকে সে পড়ছে, কিন্তু এই মুহূর্তে উজানের চোখ মুখের ভাষা ঠাউর করতে পারল না কিরণ। মূলত সে করতে চাইলই না। উজান হ্যাঁচকা টানে কিরণকে সোজা দাঁড় করালো, হাত ছাড়ল না। কিরণ নিজেই উজানের হাত থেকে নিজেকে ছড়িয়ে নিল। উজানের দৃষ্টি এখনো তার দিকে নিবদ্ধ। কিরণ ভেতরে ভেতরে এতটাই অস্থির অনুভব করলো যে ঠিকমতো কিছু বলতেই পারল না। কিন্তু উজানও তো কিছু বলছে না। এভাবে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করার মানে হয় না। তাই সে নিজেকে গুছিয়ে নিয়ে আরম্ভ করলো।
Thanks, but তুমি এখানে হঠাৎ?
উজান তার দৃষ্টি সরিয়ে নদীর পানিতে বিদ্ধ করল, স্থির গলায় বলল,
জায়গাটা আমার, তাই আমি এখানে।
উজানের এমন কাট কাট উত্তরে কিরণ ভেংচি কাটতে গিয়ে থামল। এখন উজানের সাথে ভালো ব্যবহার করতে হবে, ওকে রাগিয়ে দিলে যদি বসের সাথে কথা বলতে না করে দেয়। তাই কিরণ জোর করে মুখে হাসি এঁটে রাখল। দেখল কিছুটা দূরে গাছের গুড়ির কাছে ক্যানভাস আর রং তুলি রাখা।
ও, তুমি ছবি আঁকছিলে?
জোর করে হাসল কিরণ। ঠান্ডা বাতাসে উজানের কপালের ধারের চুলগুলো উড়ছিল। চোখের মোটা ফ্রেমের আবরণের বিপরীতে থাকা গম্ভীর দুটি চোখ তীর্যক দৃষ্টিতে নদীর পানে তাকিয়ে। কিরণ জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে যথাসম্ভব সুন্দর গলায় বলল,
উজান, একটা সাহায্যের প্রয়োজন ছিল।
উজান নিরুত্তর।
আমি আর কি জুভের সাথে এখন কোনো ঝামেলা করতে চাইছি না, আর বসের থেকে ছুটি নেওয়াও সম্ভব না। জুভ যদি বসকে ফোন করে তাহলে আমাদের মাঝে ঝামেলার সৃষ্টি হবে। I think তুমি বুঝতে পারছো আমি কিসের কথা বলছি।
কিরণ এবার ধীর স্বরে বলে,
তুমি যদি কষ্ট করে একটু বসের সাথে কথা বলতে, মানে ছুটির কথা যদি।
বসের নাম্বার দাও।
কিরণ নিজের দুই কানকে বিশ্বাস করতে পারল না। সিরিয়াসলি উজান এত সহজভাবে মেনে নিচ্ছে? মানে সিরিয়াসলি এটা কি আদৌ পসিবল? কিরণ এই প্রথম কিছু একটা বলল আর উজান কোনো বাক্য ব্যয় মেনে নিল। কিরণ ভেবেছিল উজান প্রথমে তাকে হেল্প করতে মানা করবে কিংবা বলবে,
নিজের ঝামেলা নিজে সামলাও। আমি কোনো সামান্য মেয়ের চামচা নই যে তার হয়ে অন্যের কাছে ছুটির জন্য মিনতি করব।
কিন্তু হলো কি, উজান এত সহজে তাকে হেল্প করছে? এটা কোন উজান, এত চেঞ্জ? যাকে সেসব পরেও ভাবা যাবে। কিরণ উজানকে নাম্বার দিল। উজান কল করলো কিরণের বসকে।
আপনি কি কিরণের বস বলছেন?
জি, কিন্তু কে আপনি?
আমি কিরণের
ওজানের কথার মাঝখানে বস বলল।
আপনি কি ধরনের বয়ফ্রেন্ড বলছেন?
ওজান একবার কিরণের দিকে তাকালো। কিরণ তাদের কথা শুনতে পাচ্ছে না। ছোট করে ওজান উত্তর দিল।
হুম।
জি স্যার, বলুন।
কিরণের ছুটির দরকার এক সপ্তাহের জন্য।
কিন্তু স্যার, কিরণের এক সপ্তাহের ছুটি তো শেষ, এখন আবার ছুটি?
She is sick.
কি হয়েছে ওর? Anything serious?
Pneumonia.
বস দুঃখ পেয়েছে এমন ভাবে বলল।
So sad. আচ্ছা স্যার, ও যতদিন ইচ্ছে ছুটি নিক।
ওকে, রাখছি।
ওজান ফোন কেটে দিতেই কিরণ চেঁচিয়ে বলল।
আর কোনো অজুহাত খুঁজে পাওনি? সরাসরি নিউমোনিয়া।
ওজান আবারও কিরণকে উপেক্ষা করে কোনো উত্তর না দিয়ে ক্যানভাস তুলে নিয়ে গটগট করে চলে গেল। কিরণ দুহাত কোমরে রেখে বিরক্তির সুরে বলল।
আজব দুনিয়ার আজব মানুষ।
রাতের বেলায় মিনি ছাদের সুইং বেঞ্চে বসেছিল কিরণ। দৃষ্টি তার তারা ভরা আকাশে। ছাদের রেলিংয়ে সোনালি রঙের আলো নৈসর্গিক এক সৌন্দর্যের সৃষ্টি করছিল। জাউফান দুটো কফি মগ এনে একটা কিরণকে দিল, আর একটা নিয়ে সে কিরণের পাশে বসল। সামনে পাতা চেয়ারে আহসান বসেছিল। এতক্ষণ তার দৃষ্টি কিরণের উপরে থাকলেও জাউফান আশায় তা সরিয়ে নিল। একটু পর ওজান আসলো। সে এসে আহসানের সামনের চেয়ারটাই বসল। নেভি ব্লু রঙের জ্যাকেট থেকে 5টি টিকিট বের করে টি টেবিলের উপরে রাখল। একটি বাড়তি টিকিট, কারণ কিরণ নাকি তার কোনো ফ্রেন্ডকে ইনভাইট করেছে। জাউফান বারণ করতে চেয়েছিল, কিন্তু তখনকার ওই ব্যবহারের কারণে কিরণকে কষ্ট দিয়েছিল বলে আর বারণ করেনি। ওজান চোখের চশমা এক হাতে ঠিক করে নিয়ে সকলকে উদ্দেশ্য করে বলল।
কাল সকাল 8টায় ফ্লাইট। কিরণ, তোমার ফ্রেন্ডকে বলবে 7:30টার মধ্যে এয়ারপোর্টে থাকবে।
কিরণ মাথা নাড়িয়ে কফিতে চুমুক দিল। তখন ইয়ানা আসলো ফোন দেখতে দেখতে। ওজানের কথায় সে মুখ তুলে ভ্রুকুচকে বলল।
কোথায় যাওয়া হচ্ছে?
কক্সবাজার।
উত্তর দিল জাউফান।
কখন এসব নিয়ে তোরা প্ল্যান করলি? আমাকে তো কিছুই জানালি না।
প্ল্যান অনেক আগেই করেছি, তোকে জানাইনি কারণ তুই ইম্পর্টেন্ট কেউ না, তাই।
কফি পান করতে করতে জাউফান বলল, তার চোখ বারবার কিরণের ঠোঁটের দিকে যাচ্ছে। কিরণ এত চমৎকার ভাবে ঠোঁট গোল করে কাপে চুমুক দিচ্ছে যে জাউফানের হিংসে হতে লাগলো। সে কেন কফি মগটা হলো না?
তাই বলে জানানো যায় না? কে কে যাচ্ছিস তোরা? ওইখানে তো 5টা টিকিট।
এত খুশি হওয়ার কিছু নেই, ওই 5টার মধ্যে তোমার কোনো টিকিট নেই।
কিরণ ভেংচি কেটে উত্তর দিল। ইয়ানার পিত্তি চলে গেল এতে। সে উজানের সামনে গিয়ে বলল।
আমি তোর সাথে কথা বলছি উজি। তোরা ঘুরতে যাচ্ছিস আর আমাকে জানানোর প্রয়োজন বোধ করলি না? এতটাই পর হয়ে গেছি আমি, নাকি আমাকে নিলে টাকা বেশি খরচ হবে বলে বাদ দিয়েছিস?
আমরা আজারা মানুষ সাথে নেই না।
আবারও জবাব দিল কিরণ। আহসান মিটিমিটি হাসল। ইয়ানা চোখ বন্ধ করে রাগের ঢোক গিলল। কিরণের দিকে ফিরে তার দিকে তেড়ে এসে বলল,
তোর সমস্যাটা কি? তোর সাথে কথা বলছি আমি, আর আজাইরা কাকে বলছিস? আমি ওদের কাজিন, তুই নিজে আজাইরা, বেয়াদব একটা।
ইয়ানার কথা শেষ হতে দেরি, কিন্তু তার গায়ে জাউফান কফি ছুটতে দেরি করল না। হালকা গরম ছিল বিধায় তেমন কিছুই হয়নি। তবে ইয়ানা এমন জোরে চিৎকার করলো যেন তার গায়ে সাপ ছেড়ে দেওয়া হয়েছে। তা দেখে আহসান বিড়বিড় করে বলল,
ন্যাকা মাইয়া মানুষ।
জাউফান ধমকে ওঠে ইয়ানাকে।
মুখ সামলে কথা বলবি। আমার সামনে আমার কিরণের সাথে গলা উঁচু করে কথা বলার সাহস কি করে হয় তোর?
ইয়ানা রাগে কাঁপতে থাকে। সে উজানের দিকে ফিরতেই দেখে উজান নেই। সে তো সেই কখনোই জায়গাটা ত্যাগ করেছে। তার এসব নাটক দেখার চেয়েও গুরুত্বপূর্ণ কাজ আছে। ইয়ানা জাউফানের দিকে তাকিয়ে কিছু বলবে তার আগেই জাউফান তাকে থামিয়ে দিয়ে বলল,
তোর ঘ্যান ঘ্যান শোনার টাইম নেই। তোকে আমরা কক্সবাজার নেব না সাথে। সকালে রেডি হয়ে থাকবি, তোকে বাসায় ছেড়ে দেওয়া হবে।
রাস্তার মাঝে ছেড়ে দিলে বেটার হয়।
কিরণ বাঁকা হেসে বলল, তখন ঝগড়া না করলেও এখন ভালোই লাগছে ইয়ানাকে রাগিয়ে দিতে। ইয়ানার ইচ্ছে করছে কিরণকে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলতে। এখন চাইলেও সে কিছু করতে পারবে না জাউফানের জন্য। জাউফান হেসে বলল,
<laughs> As your wish my lady.
তারপর ইয়ানার দিকে কঠিন চোখে তাকিয়ে বলল,
যা এখন, you need private space.
Iyana পা আছড়িয়ে আছড়িয়ে চলে গেল। যাওয়ার আগে কিরণকে চোখের ইশারায় বলল,
দেখে নেব।
তা দেখে কিরণ চোখ টিপ দিল। জাউফান সামনে বসা আহসানের দিকে তাকিয়ে হুকুমের সুরে বলল,
এই যে ওজানের স্টুডেন্ট, আপনিও যান এখন।
আহসানের মোটেই ইচ্ছে করছিল না যেতে। তার এখানে শীত শীত আবহাওয়া ভালো লাগছিল। অনিচ্ছা সত্ত্বেও চলে গেল, পাছে জাউফান থেকে কলার ধরে উঠিয়ে নেয়। তখন তো কিরণের সামনে মান সম্মান ফুস করে উড়ে যাবে। জাউফান কিরণের গা ঘেঁষে বসল। কিরণ উঠে যেতে চাইলে জাউফান তার ডান হাত ধরে আবার বসিয়ে দেয়।
ঘরে চলো, শীত লাগছে।
জাউফান তার জ্যাকেট খুলে কিরণের গায়ে পেঁচিয়ে দিয়ে বলে,
এবার শীত লাগবে না।
কিরণ অসহ্যকর শব্দ তোলে। তার ভালো লাগছে না জাউফানের সাথে। জাউফানকে যত এড়িয়ে যেতে চায় জাউফান ততই তার নিকটে আসে। কিরণ কাঠ হয়ে বসে রইল।
কি দরকার তাড়াতাড়ি বলো।
বলার জন্য কি বসেছি নাকি? দুজন একটু আলাদা সময় কাটাই। সারাদিনে তো তোমাকে একটু কাছেও পেলাম না।
কিরণ বিরক্তিকর ভাবে চোখ উল্টায়। আজ সারাদিন জাউফান তার পিছন পিছন আঠার মতো লেগে থেকেছে, তাও নাকি সে তাকে কাছে পায় না। কিরণকে চুপ থাকতে দেখে জাউফান কিরণের এক হাত নিয়ে নিজের এক হাতে মুষ্টিবদ্ধ করল। একটু এগিয়ে এসে কিরণের চুলের ঘ্রাণ নিল। কিরণ ঠাই বসে রইল। এখন চুপচাপ বসে থাকলে জাউফানের নাটকও তাড়াতাড়ি শেষ হবে। চুপ কিরণের হাত নাকের কাছে নিয়ে টেনে টেনে ঘ্রাণ নিল। কিরণের হাতে কি মারাত্মক নেশা জাগানিয়া ঘ্রাণ জাউফানকে মোহিত করে তুলল। কিরণের হাতে এত সুন্দর ঘ্রাণ, না জানি শরীরের ঘ্রাণ কেমন। কথাটি মাথায় আসতেই জাউফানের শরীর জেগে উঠল। সে কিরণের হাতে চুমু দিল, একটানা দুইটানা, পরপর অনেকবার। অস্বস্তিতে গাঁট হয়ে থাকা কিরণ অতি দ্রুত হাত সরিয়ে নিল। হাত সরিয়ে নেওয়ায় জোফ কিরণের দিকে তাকালো। জাউফানকে দেখে কিরণ চমকালো। জাউফানের চোখের ভাষা তার কাছে পানির মতো সহজ। এখন জাউফানের চোখে নেশা দেখছে সে, তার জন্য নেশা। কিরণ জাউফানকে দুহাতে দূরে ঠেলে দিয়ে উঠল। এই মুহূর্তে জাউফান যে কোনো কিছু করে ফেলতে পারে। কিরণ বড় বড় পা ফেলে চলে যেতে লাগলো। জাউফান দৌড়ে এসে কিরণের কোমর জড়িয়ে ধরল। কিরণ নিজেকে ছাড়াতে লাগলো।
জুপ ছাড়ো।
জাউফান আরো শক্ত করে জড়িয়ে ধরল। কিরণের ঘাড়ের কাছে নাক ঘষতে লাগলো। জ্যাকেট গলিয়ে কিরণের পেটে হাত দেওয়ার চেষ্টা করলো। এই শীতল আবহাওয়া, মৃদু লাইটিং জাউফানের কামনাকে আরো জাগিয়ে তুলল। কিরণের গা ঘিনঘিন করতে লাগলো। তাদের এই সম্পর্কে জাউফান শুধু কয়েকটা চুমু খেয়েছিল কিরণকে, কপালে কিংবা গালে, তাও কিরণের কিছু বুঝে ওঠার আগে। এছাড়া সে কখনোই জেনে বুঝে জাউফানকে কাছে ঘেঁষতে দেয়নি। কিরণ খুব কষ্ট করে তার পেটের দিকে ধেয়ে আসা জাউফানের হাত ঠেকালো। জাউফানের শক্তির সাথে সে পেরে উঠছে না।
জুফ ছাড়ো।
কিরণ ছটফট করতে লাগলো। জুভের কানে কিচ্ছু ঢুকলো না। তার মাথায় নেশা চড়ে বসেছে, কিরণকে কাছে পাওয়ার নেশা। কিরণের ক্রন্দনরত কণ্ঠও তার কাছে নেশার মতো লাগছে।
জানোয়ারের বাচ্চা, ছাড়।
কিরণ চেঁচালো আর অকথ্য ভাষায় গালিগালাজ করতে লাগলো। জাউফান কিরণকে দেওয়ালে চেপে ধরতে চাইল। সেই সুযোগে কিরণ তার পা দিয়ে জাউফানের পায়ের ভিতর ঢুকিয়ে ল্যাং মারার চেষ্টা করলো এবং সফলও হলো। পাশে থাকা প্ল্যান্টের টপ উঠিয়ে জাউফানের মুখ বরাবর ছুঁড়ে মারল। জাউফানের গাল কেটে গেল, তবুও তার নেশা ছুটল না। সে উঠে গিয়ে কিরণকে ধরবে তার আগে কিরণ গাছে পানি দেওয়ার জন্য পাইপ নিয়ে জাউফানের দিকে তাক করলো। কিরণ জানে জোফ তার মাইন্ড লস্ট করেছে। জাউফানের মনকে অন্যদিকে কনভার্ট করতে পারলেই তার এই নেশা উধাও হয়ে যাবে। ঠিক তাই হলো। গা কাঁপানো ঠান্ডা পানি জাউফানের গায়ে এসে পড়তেই সে তার হিতাহিত জ্ঞান লাভ করল। গালের ক্ষতে সারা শরীরে ঠান্ডা পানি ধারালো অস্ত্রের মতো বিঁধল। কিরণ ততক্ষণ পর্যন্ত পাইপ তাক করেই ডাকলো যতক্ষণ না জাউফানের কাশি ওঠে। প্রায় 8-10 মিনিট পর কিরণ পাইপ নামালো।
কেমন বোধ করছো?
ঠান্ডার কারণে জাউফান কিছু বলতে পারল না। তাছাড়া নদীর ঠান্ডা বাতাসও তার গায়ে চুমু দিয়ে যাচ্ছে। তার শরীর ঠকঠক করে কাঁপতে লাগলো, তাতে দাঁত লেগে এলো। কিরণের একটুও দয়া হলো না, বরং ভালোই লাগলো জাউফানকে উপযুক্ত শাস্তি দিতে পেরে। জাউফানের জ্যাকেটটা কিরণের গায়ে ছিল, সে সেটা জাউফানের পিঠের উপর ছড়িয়ে দিয়ে জিহ্বা দিয়ে চুপচুপ করে আওয়াজ তুলে বলল।
আহারে, অনেক কষ্ট হচ্ছে।
তারপর জাউফানের চুল থেকে পানিগুলো বাড়িয়ে দিতে দিতে বলল।
কি করতে যাচ্ছিলে এখন মনে পড়ে? আজকে না ক্ষমা চাইছিলে আর বলেছিলে আমাকে কোনো কিছুতে জোর করবে না, এখন কি হলো?
জাউফান আবার অনুতপ্ত হলো তার কাজের জন্য। দাঁত ঠকঠকানির মধ্যেই বহু কষ্টে উচ্চারণ করে।
সরি কিরণ.
কিরণ জানত জাউফান এটাই বলবে, এছাড়া আর কি বলার আছে? একটা ভুল করবে, আবার সরি বলবে, আবার ভুল করবে, এভাবেই চলতে থাকে তার। কিরণ অভ্যস্ত, তাই তো আজ জাউফানের করা কাজে ভয় পায়নি, উল্টে তার কাজকে ভিত্তি করেই পানি ঢালতে পারল।
হয়েছে, এখন চলো নিচে, যত সব।
জাউফান রোবটের মতো হাঁটতে লাগলো। ঠান্ডায় কিরণ তাকে থামিয়ে দিয়ে চিবিয়ে চিবিয়ে বলল।
ওয়েট, আমি আগে যাব। আর শোনো, তোমার যদি জ্বর আসে উজানকে বলো না যে এসব আমার জন্য হয়েছে। এমনিতেও দোষ তোমার, তবে তোমার দোষ জেনেও তো তোমার প্রাণের ভাই তোমাকে কিছু বলবে না, উল্টো আমায় কথা শোনাবে। তার চেয়ে বরং কিছুই বলার দরকার নেই। কিছু জিজ্ঞেস করলে নিজের জন্য জ্বর হয়েছে বা এমন কিছু একটা বলবে, যাতে আমার দিকে আঙুলটা না যায়।
বলেই কিরণ হেঁটে চলে গেল। জাউফান তার ভুল বুঝতে পেরেছে। তার কিরণটার সাথে আজকে সে কি করতে যাচ্ছিল। যদি কিছু হয়ে যেত তাহলে তো কিরণ তাকে কোনোদিন ক্ষমা করতো না। কিরণ তার দিক থেকে মুখ ফিরিয়ে নিবে এটা ভাবলেই তো তার মনে কষ্ট অনুভূত হয়। সে তো শুধু চায় কিরণ তার সাথে প্রতিদিনকার মতো হাসি খুশি ভাবে কথা বলুক। ভালোই হয়েছে কিরণ তার নেশা কাটিয়েছে।
Thanks my love.
পরদিন ইয়ানাকে তার বাড়িতে ড্রপ করে বাকিরা এয়ারপোর্টে চলে যায়। তার আগে ওজান ফার্মেসিতে গিয়ে ঔষধ কিনে আনলো। জাউফান সারা রাস্তা একের পর এক হাঁচি দিয়েই চলছে। তার গায়ে মোটা মোটা দুটো জ্যাকেট জড়ানো, তার উপর আবার কম্বল পেঁচানো। ওজান জাউফানকে নিয়ে এতই টেন্সড যে হাসপাতালেও পর্যন্ত যেতে চেয়েছিল। জাউফানই বলেছে তার কোনো সমস্যা হবে না, খালি জ্বরের ঔষধ কিনলেই চলবে। ভাইকে নিয়ে উজানের এত আদিক্ষেতা কিরণের অসহ্য লাগে। এই এত আদিক্ষেতা যদি না দেখাতো ভাইয়ের জন্য, তাহলে কিরণের এই পরিস্থিতিতে পড়তে হতো না। জাউফান কিরণকে ছাড়া থাকতে পারবে না বলেই তো কিরণ আজ জুফের কাছে বন্দি। সব দোষ উজান বেয়াদবটার। এয়ারপোর্টে আগেই বসেছিল আয়াত। গত রাতে যখন কিরণ আয়াতের সাথে কথা বলছিল তখন কথার প্রসঙ্গে কক্সবাজারের কথা বলেছিল। এটাও বলেছিল যে উজান কিরণকে বলেছে যে সে যে কোনো ফ্রেন্ডকে নিতে পারবে, কিন্তু মীরার কাজ থাকায় সে যাবে না। কিরণের কথা শুনে আয়াত মনে মনে চাইল সে যাবে। জাউফান আর উজানকে প্রথম দেখার পর তার রাতের ঘুম হারাম হয়ে গেছে।
এখন এই সুযোগটা মিস করতে চায় না সে। এনিয়ে বিনিয়ে কিরণকে বলল সেও নাকি কোথাও ঘুরতে চায়, কিন্তু বাবা মা দেয় না। কিরণ বুঝে গেল যে আয়াত আসতে চায়, তাই সে প্রস্তাবটি দিল। আয়াত সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। কিরণ তো এও বলে ফেলল।
তুমি উজানকে দেখার জন্য যাবে, তাই না?
আয়াত লজ্জা শরমের মাথা খেয়ে হ্যাঁ বললেও সে মনে মনে বলে,
শুধু উজান না, আড়ালে তোমার বফটাকেও দেখার চান্স মিস করব না।
কিরণ আয়াতকে দেখে হাই দেয়। আয়াত আজ খুব সেজে গুজে এসেছে সে। সাদা সালোয়ার কামিজ, কালো শাল, ম্যাচিং করে মেকআপ, অপসরীর মতো লাগছিল তাকে। আয়াত এসে সবার সাথে হাই হ্যালো করলো। ওজানের দিক থেকে তার চোখ সরছে না। ওজানের পরনে ছিল কালো জিন্স আর কালো লম্বা কোট। ওজানকে এত হট লাগছিল যে আয়াত বারবার আর চোখে তাকে দেখছিল। আজ মুখে মুখে সে হাই বলল। ওই দিন যে লজ্জাটা পেয়েছে তা সে আর পেতে চায় না। ওজান আর স্বাভাবিক ব্যবহারই করল, তবে জুভের জ্বরের কারণে সে কারোর সাথেই কোনো কথা বলতে পারল না। খালি কিরণের হাত ধরে আছে। আয়াত তৃতীয়বারের মতো আবার ক্রাশ খেয়েছে অচেনা আর এক পুরুষকে দেখে। আহুজান, এত সব হ্যান্ডসাম ছেলে কিরণের কেন পরিচিত হতে হলো, তার কেন নয়? উজান বসে আছে বারান্দায়। আজ সূর্য ওঠেনি। সফেদ কুয়াশার কুণ্ডুলি মাকড়সার জালের মতো বিছিয়ে আছে ধরণী জুড়ে। দুপুরে তারা সাইমন বিচ রিসোর্টে উঠেছে। সবার জন্য আলাদা রুম বরাদ্দ, শুধু আয়াত আর কিরণের জন্য একটি। দুপুরের লাঞ্চ করে উজান সোজা তার রুমে চলে এসেছে। বিকেলে তাদের হাঁটতে বের হওয়ার কথা থাকলেও জাউফানের অসুস্থতায় কেউই যেতে পারেনি। ওজান চেয়ারে বসে সমুদ্রের দিকে চেয়ে আছে। যদিও কুয়াশার বিচরণে দূরে সমুদ্রের কিছুই দেখা যায় না। হাতে তার সিগারেট। সে কখনোই এসব সিগারেট খায় না। ইন্ট্রোভার্ট হওয়ায় স্কুল কলেজে কোনো ফ্রেন্ড বানাতে পারেনি। বিকেলে মাঠে ছেলেরা খেললেও সে যায়নি। তার এসব ভালো লাগে না, একা থাকতে ভালো লাগে। সকালে উঠে স্কুল যাওয়া, ফিরে এসে আর্ট নিয়ে বসা, এই ছিল তার দিনকার রুটিন। তবে জাফান ছিল সকলের মধ্যমণি। স্কুল কলেজের প্রতিটি মেয়ে ছেলের সাথে তার ভাব ছিল। কোনো খেলা তাকে ছাড়া ভাবা যেত না। সারাদিন সে ঘরের বাহিরে থাকত। সন্ধ্যা হলে ভাইয়ের কাছে আসতো, তখন উজানও ফ্রি থাকতো। সে সময় দুই ভাই মিলে গল্প, লং ড্রাইভ, ঘোরাঘুরি করত। ছোটবেলায় উজানের একমাত্র বন্ধু বলতে জাউফানই ছিল এবং আছে। জাউফানের হাজারো ফ্রেন্ড থাকলেও সে কাউকেই নিজের প্রায়োরিটির লিস্টে রাখেনি। চলার মতো করে চলেছে। শুধুমাত্র স্বল্পভাষী ইন্ট্রোভার্ট উজানকেই নিজের বেস্ট ফ্রেন্ড বানিয়েছে। তার নানা ধরনের ফ্রেন্ড থাকায় ভালো খারাপ সব অভ্যেসই রপ্ত করেছে সে। এসব সিগারেট মদ নতুন কিছু না, কিন্তু ওজানের কাছে নতুন। প্রথম মদ খেয়েছিল উচ্চ মাধ্যমিকে থাকতে, কৌতূহল থেকেই। তবে সিগারেট সে ছুবে না বলে প্রতিজ্ঞা করেছিল। তার এই প্রতিজ্ঞার কথা জেনে চৌহান ইচ্ছে করে ছলে বলে কৌশলে ওজানকে সিগারেটও খাইয়ে ছেড়েছে।
একটার দেওয়ার পর উজানের দমে সয় না, সে ফেলে দেয়। ওটাই প্রথম আর শেষ ছিল। এরপর আর ভুলেও সে এসব ধরেনি। আজ লাগেজ নামানোর সময় জাউফানের লাগেজের কোনায় এই সিগারেটের বাক্স পেয়েছে। ট্রেজার্স অ্যালুমিনিয়াম গোল্ড, সবচেয়ে এক্সপেন্সিভ সিগারেট। সিগারেট অবশিষ্ট ছিল একটা। তার মানে জাউফান এখনো লুকিয়ে সিগারেট খায়, অথচ সে কিরণকে প্রমিস করেছিল সিগারেট ছুঁয়েও দেখবে না। কিরণ সব চাইতে ঘৃণা করে এই সিগারেট খাওয়াকে। ওজান সিগারেট ধরিয়ে হাতে ধরে বসে রইল, মুখে নিল না। আগুনের হুলকাগুলো কিভাবে সিগারেটের কাগজ ধীর গতিতে পুড়িয়ে অদৃশ্য করে দেয় সেটাই মনোযোগ দিয়ে দেখছিল সে। মনোযোগে ব্যাঘাত ঘটে দরজার কড়া নাড়ার শব্দে। দৃষ্টি ফেরায় ওজান। হাত থেকে সিগারেট না ফেলেই দরজার দিকে এগোয়। দরজা ভেজানোই ছিল, তবে বাহিরের মানুষটি ভদ্রতা স্বরূপ নক করল। দরজা খুলে দেখে কিরণ দাঁড়িয়ে আছে। কিরণের পিছনে আর একটা মেয়েও উকি দিচ্ছে। ওজান চিনতে পেরেছে মেয়েটাকে। কিরণের বাড়িওয়ালার মেয়ে নাকি? নামটা ভুলে গিয়েছে সে। মনে রাখার চেষ্টাই বা করেছে কবে? তার জীবনে এসব গুরুত্বহীন জিনিসের প্রতি অনীহা ছাড়া আর কিছুই কাজ করে না।